আজ আমি যাচ্ছি আমার ছোটোবেলার সেই জায়গায় যেখানে আমার ছোটোবেলা কেটে গেছে। ছোটোবেলার বাড়ির পর যেই জায়গাটা সবথেকে বেশি কাটিয়েছি, আজ আমি যাচ্ছি ঠিক সেই জায়গাটায়। শুধু আমার ছোটোবেলার না, বালি বেলুড় অঞ্চলে প্রায় সমস্ত ছেলের ছোটোবেলায় কিন্তু এই জায়গাটাই কেটে গেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওর শেষে খুবই মজাদার একটি পার্ট রয়েছে যা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো আমি এখন সেই জায়গাটায় চলে এসেছি।
এই জায়গাটা ছিল জিম করতাম এর ভিতরে আমরা। এখন অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে ramakrishna mission জনশিক্ষা মন্দির, ঠিক আছে। এখন অনেক সুন্দর করে এগুলো সব রং ফং করতাম, যখন সরস্বতী পুজো হতো তখন এখানে রং ফং করতাম আমরা। চারিদিকে দেখো পুরো ফুলের গাছ। এই পুকুরে কত সাঁতার কেটেছি ছোটোবেলায়। আর এই যে তাল গাছটা দেখছো, এই তাল গাছে তাল কুড়ানোর জন্য আমরা সকাল পাঁচটা থেকে চলে আসতাম। তো সবার সাথে অনেকদিন পর দেখা হচ্ছে, খুবই ভালো লাগছে। হ্যাঁ, আর এই যে এইটা হচ্ছে যে ইনকোয়ারি যে মিশনটা, মানে যেখানে সব কিছু থাকে আর কি, বুঝে নাও, ঠিক আছে। এটা আগে এইখানটাই ছিল, মানে এক কথায় বলতে গেলে অফিস টাইমে, ঠিক আছে, মেন অফিস এটা। হ্যাঁ, আর এই হচ্ছে সব ফুলের গাছ, এইসব কিছুই ছিল না, প্রচুর ফুলের গাছ। হুম, এইটা হচ্ছে হলঘর, আমি এর ভিতরটা যাব। আর ওইটা হচ্ছে মহারাজের অফিস, এটা হচ্ছে মহারাজের অফিস, এই যে এটা হচ্ছে মহারাজের অফিস, নিচটা অফিস আর উপরে মহারাজ থাকে, ঠিক আছে। তোমাদেরকে আগে বাইরেটা পুরো দেখিয়ে দিই। এই পুরো মাঠটা আগে খেলতে হয়, এখানে সেখানে বাচ্চাদের প্র্যাকটিস করানো হতো ফুটবল। ছোটোবেলায় আমার সব থেকে মানে ভালো জায়গা ছিল, মানে সব থেকে যেখানে বেশি পড়ে থাকতো সেটা হচ্ছে এই মাঠটায়। এই মাঠটা ছিল আমার সব থেকে ফেভারিট একটা মাঠ, ঠিক আছে। এই মাঠেই আমরা খেলাধুলা করতাম ছোটোবেলায়, এই মাঠেই পড়ে থাকতাম, ঠিক আছে। এটা সেভেন সাইড মাঠ আছে, ঠিক আছে। আমি তোমাদের এখানে একটা আম গাছ ছিল, এখন তো মহারাজ সব আম গাছ বসিয়েছে, ঠিক আছে। আগে একটা বড় আম গাছ ছিল, সব থেকে বড়, হ্যাঁ, আম মানে প্রচুর আম হতো, ঠিক আছে। ওই আম পেড়ে পেড়ে খেতাম। তারপরে এই যে বাড়িটা দেখছি, এই বাড়িটার ওই পারে পেয়ারা গাছ, ঠিক আছে, কিন্তু আমরা পেয়ারা চুরি করে খেতাম উপর থেকে উঠে। আর একটা তোমাদের দেখাচ্ছি, এই এই যে আম গাছটা দেখছো, এই আম গাছটা কিন্তু ওই পারের আম গাছ, কিন্তু ওদের আম গাছ, ঠিক আছে। কিন্তু আমরা ইট মেরে এ মেরে, আর ওই পার থেকে যে বিটি কলেজে বিএড কলেজের ছেলেটা ছিল ওটা চেল্লাতো, ঠিক আছে। মানে প্রচুর মজা করেছি এখানে, দা ফাব নারকেল ফারকেল সবই চুরি করতাম। সত্যি কথা বলতে জানি না তোমাদেরকে ভিডিওটা কেমন লাগছে, কিন্তু আমার ছোটোবেলায়, মানে আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি কিন্তু এখানে, ঠিক আছে। আমার বাড়ির পর যদি কোথাও বেশিক্ষণ থেকে থাকি সেটা হচ্ছে আমার এই জায়গাটা, ramakrishna mission জনশিক্ষা মন্দির। মানে তোমরা বললে বিশ্বাস করবে না, এখানে খেলাধুলা হ্যান ত্যান সবই ভলেন্টিয়ার ফলেন্টিয়ার বেলুড় মঠে এখান থেকে যেতাম, এখানে সব কিছু। তোমরা যে ভিডিওগুলো দেখেছো বেলুড় মঠে গেছি থেকে সব কিন্তু এখান থেকেই আমরা করেছি, এখান থেকেই আমি বড় হয়েছি। এ বাচ্চা, এই যে বাচ্চারা ফুটবল খেলছে, দেখলে সত্যি ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, ঠিক আছে। তো বেশি ভিডিওটা বড় করবো না, তোমরা তাড়াতাড়ি হল হলঘরে যাই, হলঘরে গিয়ে তোমাদের ঠাকুরটা আর হলঘরটা পুরোটা তোমাদের দেখিনি। তো এখন আমি হলঘরের ভিতরে প্রবেশ করছি, যেখানে প্রতিমা রয়েছে, ঠিক আছে। কত সুন্দর সাজানো, আমরা ছোটোবেলায় এখানে সাজাতাম। দেখো এখানে জুতো খুললাম, খুললে এবারে ভিতরে ঢুকছি। দেখো পুরো হচ্ছে এটা হলঘর, ঠিক আছে। এই হচ্ছে প্রতিমা, কত সুন্দর করে সাজানো। আর আর তোমাদেরকে প্রতিমাটাকে ভালো করে, আর এই যে সব পেন্টিংগুলো দেখছো এইখানে, এইগুলো হচ্ছে ড্রয়িং স্যারের পেন্টিং। মানে এখানে আমরা যখন ছোটোবেলা ড্রয়িং করতাম সেই স্যার, দাম হচ্ছে শিবু দাস, শিবু স্যারের এইগুলো পেন্টিং, ঠিক আছে। তোমরা দেখ দেখো। আর এখানে এখানে বেলুড় মঠের একটা খুব সুন্দর মডেল, বেলুড় মঠ যে মিশন তার একটা মডেল এখানে তৈরি করা রয়েছে। এটাও কিন্তু শিবু স্যার বানিয়েছে, ঠিক আছে। শিবু স্যার ডিজাইন করেছে পুরোটা, সত্যি খুবই সুন্দর। এবার এটা শিবু স্যার বানিয়েছে। এই জায়গাটা আমার জন্য কতটা বড়, মানে আমি যে এতদিন পর এখানে আসতে পেরেছি, এসে যে ভিডিও বানাতে পারছি, মানে সত্যি কথা বলছি খুবই খুশি হচ্ছি। আর এই জায়গাটা যদি তুলে না ধরতাম তাহলে আমার নিজেরই খারাপ লাগতো, কারণ যেই জায়গাটা থেকে আমি ছোটো থেকে বড় হয়েছি সেই জায়গাটাকে আমি তোমাদের সামনে দেখাতে পারছি, ঠিক আছে। আমি লক্ষ্য আমি খেয়াল করিনি এই যে এইগুলো যে আঁকাগুলো যে বানিয়েছে, এই যে এইগুলো সব বানিয়েছে বেলুড় মঠে যে সব কিন্তু এই স্যারই বানিয়েছে। স্যার এখানে বসে রয়েছে, এই স্যার এখানে বসে রয়েছে সব, ঠিক আছে। এই স্যারই কিন্তু বানিয়েছে। ওইখানে আমার একটা বন্ধু ঢুকছে, রোহিত ভাই, রোহিত, এ রোহিত, এ রোহিত, একবার হাই করে দে, হাই করে দে।
আমরা সবাই এসেছি প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, আর আমরা আজকে অনেক ব্লগ ভিডিও শ্যুট করেছি। আর এখন আমাদের পেয়ে গেছে সবার খিদে। আর আজকের দিনটাতে এখানকার সব বাচ্চাদের খিচুড়ি খাওয়ানো হয়। আর আমরা যেহেতু এসছি অনেক পরে, তাই আজকে খিচুড়ি শেষ হয়ে গেছে। বাট আমাদের ভাগ্য ভালো, কিছু প্রসাদ বেঁচেছিল, তো সেগুলোই আমরা এখন খাবো।
তো এখন খিদে পেয়েছে, সবারই খাওয়া হয়ে গেছে, আমরা অনেক লেটে এসেছি। তো এখন সব বালতি করে সব খিচুড়ি ফিচুড়ি নিয়ে এলাম, এখানেও রাখা রয়েছে খিচুড়ি চাটনি সব তরকারি ফরকারি রাখা রয়েছে, এখন ওইগুলো খাবো। তো চলো ওখানে সব দাঁড়িয়ে রয়েছে, খেয়ে দিয়ে সব রান্না হয়ে গেছে। এখন বেলা সাড়ে তিনটে বাজে আর আমরা এখন খেতে বসছি। সব বালতি সব নিয়ে এলাম, কিছুই ছিল না। চলো তাড়াতাড়ি খেয়ে নি। তো আমরা এখন সবাই খেতে বসে গেছি, সব খাচ্ছে এখানে, আমরা চারজনেই খাচ্ছি পুরো এত বড় জনশিক্ষায়।
C H H O T T U. Happy birthday দাদা, ছোটু হ্যাপি বার্থডে প্রীতম লিখবো না,
তো খেয়ে নিই পুরোটা, খেয়ে নিয়ে তোমার সাথে কথা হচ্ছে।
আমি ছোটটা গানটা লাগিয়ে দেবো।
এখানে ছোট্ট দত্ত খাচ্ছে,
C double H O double T U, C double H O double T U.
এখানে বাবু পোদ্দার খাচ্ছে।
এনার নামে কিছু বলুন।
হাত ধুতে গেছিলো, আধা ঘন্টা পর আসছে,
ও শাড়ি
তরকারি পড়েনি এখনো পাতে,
শাড়ি
মানে সব হাসাহাসি করছে, ফোন ঘাঁটতে ব্যস্ত।
গানটা ও ভাই গান হেভি লাগছে।
তাড়াতাড়ি খেয়ে চ, মহারাজ পেটাবে যদি জানতে পারে আমরা পাঁচজন এত পরে খাচ্ছি। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও, আমি যেখানে আমি আমার ছোটোবেলায় কাটিয়েছি তারই একটা দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। তো জানি না ভিডিওটা কেমন তৈরি হয়েছে, ঠিক আছে। এই জায়গাটার সাথে আমার অনেক ইমোশন জড়িয়ে আছে। তো দেখা হচ্ছে তোমার সাথে পরের একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ লাইক আর সাবস্ক্রাইবটা করে নিও।